পুণ্যার্থীগণ, আপনারা কি জানেন কয়টি কারণে মানুষের বুদ্ধি পরিণত পরিপক্ক হয়? জেনে নিন। নাম্বার ওয়ান, বয়স বৃদ্ধি দ্বারা। নাম্বার টু, যশখ্যাতি বিস্তার দ্বারা। নাম্বার থ্রি, পুনঃ পুনঃ প্রশ্ন জিজ্ঞাসা দ্বারা। নাম্বার ফোর, গুরুর সান্নিধ্যে বসবাস দ্বারা। নাম্বার ফাইভ, জ্ঞানযুক্ত মনোযোগ দ্বারা। নাম্বার সিক্স, আলোচনা দ্বারা। নাম্বার সেভেন, সযত্ন চর্চা দ্বারা। নাম্বার এইট, প্রতিরূপ দেশে বসবাস করা দ্বারা। পুণ্যার্থীগণ, এই আটটি কারণে মানুষের বুদ্ধি পরিণত ও পরিপক্ক হয়। ভগবান বুদ্ধের বাণী। জগতের সকল প্রাণী সুখী হোক, সকল প্রকার দুঃখ থেকে মুক্ত লাভ হোক। নমো বুদ্ধায়া।